আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা গুঁড়া মশলা রেডি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এইভাবে মশলাটা গুঁড়া করে আপনারা যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন। সবজি রান্না করার পর এই মশলাটা ব্যবহার করলে সবজির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এই মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিব গোটা জিরা। এখানে যতটুকু পাঁচফোড়ন নিব তার অর্ধেকটা গোটা জিরা দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এগুলোকে লো আঁচে ভেজে নিতে হবে আর খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে মশলাটা যেই রান্নাতে ব্যবহার করবেন সেটা খেতে তিতা লাগবে। লো আঁচে এগুলোকে নেড়ে চেড়ে সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এই গুঁড়া মশলাটা আপনারা যে কোনো আচার রান্না করার পরে ব্যবহার করতে পারবেন। আবার যে কোনো সবজি রান্না করার পর এই মশলাটা ব্যবহার করবেন, সবজি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। লো আঁচে নেড়ে চেড়ে এগুলোকে সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ঠান্ডা করে এগুলোকে বেটে নিব। এগুলো ঠান্ডা করে নিয়েছি। আর আপনারা চাইলে এটা শিলপাটাও গুঁড়া করতে পারেন। আমি একটা ব্লেন্ডারের বাটি নিয়েছি, এটাতে গুঁড়া করে নিব। এর মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে তারপর ভেজে গুঁড়াটা করতে পারেন, এতে করে মশলার কালারটা অনেক সুন্দর আসবে। এগুলোকে মিহি করে গুঁড়া করে নিতে হবে। তো আমি এগুলোকে গুঁড়া করে নিয়েছি। এগুলোকে মিহি করে গুঁড়া করে নিতে হবে। মশলাগুলো আমার গুঁড়া করা হয়ে গেছে, ঠিক এভাবে গুঁড়া করে নিয়েছি। এভাবে মশলাটা গুঁড়া করে যে কোনো আচারে ব্যবহার করতে পারেন। আবার সবজি রান্নার সময় এই মশলাটা দিয়ে সবজিটা রান্না করলে সবজির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এভাবে মশলাটা রেডি করে আপনারা কয়েক মাস রেখে খেতে পারবেন। আশা করছি আজকের এই গুঁড়া মশলার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।